একুশ থেকে পঁচিশ জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত। আগামী একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষার নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। সব বোর্ডের অধীনে আটাইশ জুলাই ও পরবর্তী পরীক্ষাগুলো যথারীতি অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার আঠারো জুলাই আন্তঃশিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সব শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে ব্যবস্থা গ্রহণের জন্য বলা হয়েছে। এর আগে বৃহস্পতিবারের আঠারো জুলাই পরীক্ষা স্থগিত হয়। গত মঙ্গলবার ষোলো জুলাই রাতে আন্তঃশিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে সে তথ্য জানানো হয়। নাম না প্রকাশের শর্তে আন্তঃশিক্ষা বোর্ডের একাধিক কর্মকর্তা বলেছেন, দেশের চলমান কোটা আন্দোলনের পক্ষ বিপক্ষের মধ্যে সংঘর্ষ ও মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে পরীক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।